সিরাজগঞ্জে তাড়াশে সোনালী আঁশ খ্যাত পাটের বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা থাকায় দামও মিলছে ভালো, ফলে এবার লাভবান হচ্ছেন পাট চাষিরা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে প্রায় সাতশো হেক্টর জমিতে পাটের আবাদ করেছিল কৃষকরা। ভালো ফলনের আশায় অধিকাংশ কৃষকরাই উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের পাটের বীজ রোপণ করেছিল, ফলে বাম্পার ফলন মিলছে। বর্তমানে পাট চাষিরা ব্যস্ত সময় কাটাচ্ছেন পাট গাছ কর্তন, পাট জাগ দেওয়া, পাট কাঠি থেকে পাট ছড়ানো ও শুকানোতে। প্রতি বিঘা জমিতে পাট বীজ রোপণ থেকে পাট কর্তন অবধি কৃষকদের ব্যয় হচ্ছে সাত থেকে আট হাজার টাকা। প্রতি বিঘায় ফলন মিলছে আট থেকে দশ মণ, যার বর্তমান বাজার মূল্য প্রায় তিরিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। এছাড়াও প্রতি বিঘা জমির পাট গাছ থেকে পাওয়া পাটকাঠি বিক্রি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকায়। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা এমিলি জান্নাত বলেন, পাট চাষিদের সুদিন ফিরাতে নানাভাবে পরামর্শ প্রণোদনা দেওয়া হচ্ছে, যার সুফল পাচ্ছে কৃষকরা। চলতি মৌসুমে প্রতিটি পাট চাষি বাম্পার ফলন পেয়েছে।